প্রিয় ভিউয়ার্স, আপনি অনেক দিন থেকে ভাবতেছেন যে ইউটিউবের মধ্যে কাজ করবেন বা ইউটিউবের মধ্যে ভিডিও আপলোড করবেন, সাথে এটাই ভাবতেছেন যে ইউটিউবে কাজ করলে বা ভিডিও আপলোড করলে লাভ হবে না লস হবে। তো লাভ হবে না লস হবে আপনি নিজেই ভাবতে পারবেন। আমার একদম ছোট্ট একটি চ্যানেলের একটি ভিডিওর ইনকাম আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো আমার চ্যানেলের যে ওয়াইটি স্টুডিও অ্যাপটা আছে সেইটা আমি ওপেন করব। তো ওপেন করার পর নিচে এখানে রয়েছে কন্টেন্ট, এটার মধ্যে আমি একটা ক্লিক করব। তো ক্লিক করার পর সবার উপরে এখানে রয়েছে শর্ট বাই, এটার মধ্যে আরেকটা ক্লিক করব। তো ক্লিক করে দেওয়ার পর এই যে নিচে এখানে রয়েছে মোস্ট ভিউজ, এটা আমি এখান থেকে সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর সবার উপরে যে ভিডিওটা আছে এই ভিডিওটার মধ্যে আমি একটা ক্লিক করব। তো ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসব। তো নিচের দিকে আসলে এই যে এখানে দেখতেছেন আমার এই ভিডিও থেকে ইনকাম হয়েছে ছাব্বিশ ডলার ছিয়াত্তর সেন্ট। তো এই ছাব্বিশ ডলার আমাদের ইন্ডিয়ান টাকায় কনভার্ট করলে কত হয়, আমি এখান থেকে ব্যাক হয়ে গিয়ে আমার ফোনের যে ক্যালকুলেটরটা আছে সেটা আমি ওপেন করব। তো ওপেন করার পর এখানে আমি ছাব্বিশ ডলার দেব, তারপর ইন্টু দেব। তো ইউএসের এক ডলারের দাম আমাদের ইন্ডিয়ান টাকায় কনভার্ট করলে তিরাশি টাকা হয়, তো আমি এখানে তিরাশি দেব। তো তিরাশি দেওয়ার পর এই যে এখানে দেখতেছেন এই ভিডিও থেকে আমার ইনকামটা হয়েছে দুই হাজার একশো আটান্ন টাকা। তো এবার বলবো আমি রাজমিস্ত্রির কাজ করি, রাজমিস্ত্রির কাজে গেলে আমি পাঁচ থেকে ছয়শো টাকা হাজিরা পাই। আর এই ভিডিওটা আমি আপলোড করতে সময় লেগেছে দুই থেকে আড়াই ঘন্টার সময়। তো চার দিনের কাজের পয়সা আমার একটি ভিডিওর মধ্যে থেকে এসেছে। তো আপনি নিজেই চিন্তা লাগান যে আপনি ইউটিউবের মধ্যে আসলে কাজ করলে লস হবে না আপনার লাভ হবে। আর এখানে কিন্তু আমার এই চ্যানেলের মধ্যে অনেক ভিডিও রয়েছে, সব ভিডিওতে ইনকাম এরকম নয়। আর এই জায়গা পর্যন্ত আমার পৌঁছাতে অনেকটা পরিশ্রম করতে হয়েছে। তো ভাই, পরিশ্রম না ছাড়া আজকাল কোনো কিছু হয় না, পরিশ্রমই হচ্ছে মেইন। যদি আপনি পরিশ্রম করেন তাহলে আপনার সব কিছু হবে। যেটাতে আপনি যান সেটার মধ্যে পরিশ্রম থাকতে হবে, বিনা পরিশ্রমে কোনো কিছু হয় না। মানুষ বেইমানি করতে পারে কিন্তু পরিশ্রম কোনোদিন বেইমানি করে না। আর অনেকে বলে থাকেন যে ইউটিউবের মধ্যে যাহারা ইনকাম করতেছে তাহাদের ভাগ্য ভালো, যার কারণে ইনকাম করতেছে। তো ভাই আমি বলবো এখানে ভাগ্যর কোনো ব্যাপারই নয়, এখানে হচ্ছে পরিশ্রমের ব্যাপার। আপনি যদি এই ইউটিউবের মধ্যে পরিশ্রম করতে পারেন তাহলে অবশ্যই আপনি সফলতা অর্জন করতে পারবেন, সেটার প্রমাণ আমি নিজেই পেয়েছি। তাহলে ভাই আর সময়টা নষ্ট না করে এখনই ইউটিউবের মধ্যে একটা চ্যানেল খুলে এই ইউটিউবের মধ্যে ভিডিও আপলোড করা শুরু করে দেন। আপনি যাই ভিডিও বানাতে জানেন, হোক কুকিং ভিডিও, না হলে ট্রাভেল ব্লগ, না হলে ভিলেজ ব্লগ, না হলে আমার মতো এরকম টেক ভিডিও, যাই আপনি জানেন তাই ভিডিও শ্যুট করে এই ইউটিউবের মধ্যে আপলোড করা শুরু করে দেন। আর যদি বলেন যে আমি তো ইউটিউবের কোনো কিছু আমি জানি না, কিভাবে ভিডিও শ্যুট করতে হয় বা কিভাবে ভিডিও এডিট করতে হয়, সম্পূর্ণ কিছু এই ইউটিউবের মধ্যে আপনি চার্জ করলে পেয়ে যাবেন। আমি নিজেই প্রথমে কোনো কিছু জানতাম না, এই ইউটিউব থেকে আমি সম্পূর্ণ কিছু শিখে নিয়েছি। তো ভাই, আমার এই কথাগুলি শুনে আপনার যদি একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।